কোথায় যাচ্ছ বৌমা?
ও মা, তোমার ছেলের আজ ছুটি আছে তো, তাই চাউমিন খাবে বললো ব্রেকফাস্টে, সেটাই বানাতে যাচ্ছি।
এ আবার নতুন নিয়ম চালু করলে নাকি? আমি কোনোদিন ব্রেকফাস্ট করে খাওয়ালাম না, ছেলে ছুটি আছে তা সেই আজ চাউমিনটা বানাক, বানিয়ে আমাদের সবাইকে দিক। বিছানা চাদর পাল্টাছ, কেউ আসবে নাকি?
আরে মা না না, কেউ আসবে না। এই চাদরগুলো নোংরা হয়েছে, তাই একটু নতুন চাদর পাচ্ছিলাম, ঘরটাগুলো একটু পরিষ্কার করব তাই।
এত ঘর পরিষ্কার করার কি আছে? আমি কোনোদিন করলাম না। এটা কি তোমার বাড়ি? এখানে তুমিও জন্মাওনি আর আমিও জন্মাইনি। এটা যাদের বাড়ি তারা পরিষ্কার করবে ঠিক। চলো আমরা একটু বসে সিরিয়াল দেখি গিয়ে।
আচ্ছা ঠিক আছে, চলো।
বৌমা, এই সবাই ভিডিও বানায়, তুমি ভিডিও বানাও না?
হুম মা। মা বানাই ওই একটু আর কি।
তো ওরকম করে বলছো কেন? তোমার যা ইচ্ছা তুমি করবা, তুমি ভিডিও বানাবা, রিলস বানাবা, নাচবা, গান করবা। জানো তো আমারও খুব শখ ছিল, তোমার শ্বশুর মশাই সব পছন্দ করতেন না তো, ওই জন্য আমার কিছু হয়ে ওঠেনি। তুমি সব করবা, আমার পুরো সাপোর্ট আছে তোমার উপরে।
দেখো মা, তোমার বৌমা কথা শুনছে না। আমি বলছি চাকরির পরীক্ষা দিতে হবে না, তাও সেই এখন যাবে ইন্টারভিউ দিতে। কোনো মতেই কথা শুনছে না। তুমি একটু কিছু বলো তো।
তো কি করবে? বাড়ি বসে তোদের ভাত রান্না করবে? আমাকে তো জীবনে কিছু করতে দিলিনি বাপ বেটা মিলে, এবার বৌমার পিছনে লেগেছিস না? তুমি যাও তো বৌমা, ভালোভাবে পরীক্ষা দিয়ে আসবা।
কি ব্যাপার, শাশুড়ি বৌমা মিলে লুডো খেলা হচ্ছে নাকি মা? খেতে দাও, খুব খিদে পেয়েছে গো, প্রচন্ড খিদে পেয়ে গেছে আমার।
এই আজ বাড়িতে রান্না করিনি, মানে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবো সবাই ভাবছি।
মানে?
সপ্তাহে তো একদিন ছুটি দিবি আমাদের, এখন থেকে ভাবছি সপ্তাহে একদিন বাড়িতে রান্না বাড়ি করব না, রেস্টুরেন্টে গিয়েই খাওয়া দাওয়া হবে।
বাইগান।
শোনো, এতদিন তো আমি একা ছিলাম, ওদের সব অত্যাচার মুখ বুজে সহ্য করেছি। এখন তো তুমি চলে এসছো, এখন বেশি বাড়াবাড়ি করলে না ওদের দুজনা মিলে টাইট দিবে। ঠিক আছে মা, একদম। হুম।